আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন বন্ধুগণ। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো আপনাদের দোয়ায়। তো দেখেন হঠাৎ করে আমার বাবার বাড়িতে চলে আসা, তো সেখানে আমরা কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হলো রাতের বেলা আমার বোনের ছেলের বার্থডে, তো ওরা করবে না, একটা ছেলেই। পরে হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে যে করবে, ওর ছোট মেয়ে রাগ করতেছে না করলে, তো সেজন্য করা হঠাৎ প্রস্তুতি। তো রাতের বেলা দেখেন রান্না করতেছে, তো প্রায় 50 জন মানুষের খাবার। তো দেখেন বিরিয়ানি রান্না করতেছে, আর ওইদিকে ওরা ঘর টর গুছাইতেছে, সবই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। হঠাৎ প্রস্তুতির ভিডিও, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো যারা রান্না করতেছে ওরা কিন্তু পারফেক্ট বাবুর্চি, ওদের রান্না কিন্তু খুবই ভালো। আর ওরা যে কোনো জায়গায় অনুষ্ঠান হয় রান্না করে, নামকরা বাবুর্চি। তো আপনাদের কাদের কাদের এই বাবুর্চির কাজ লাগবে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। নরসিংদী জেলার ভিতরে হলে কিংবা ঢাকা বিভাগের ভিতরে হলে অবশ্যই যায় রান্না করে দিয়ে আসবে। তো দেখেন রাতের বেলা কি ভয়েস দেব, রাস্তার পাশে বাড়ি, ঢাকা টু সিলেটের পাশে, মেন রাস্তার পাশে, তো গাড়ির এত শব্দ, দিনে রাতে যে সময় ভয়েস দেই কোনো সমস্যা নেই, কিন্তু গাড়ির হরেন এটা আমার ভিডিওতে আসবেই। আমার ভাগ্যটা তো ভালো। তো দেখেন ওরা রান্না করতেছে, একের পর এক যা মশলা লাগে সব কিছু দিয়ে দিতেছে। একজনে মশলা গুছিয়ে দিতেছে, আরেকজনে রান্না করতেছে, আরেকজনে জাল দিতেছে। তো একটা বিরিয়ানির মধ্যে দেখেন তিনটা বাবুর্চি লেগে গেছে, আলহামদুলিল্লাহ। তো মাঝেরটাই একটু বেশি পরিশ্রম করতেছে, ও একটু নিয়ে বেশি কাজ করে, সব দিক দিয়ে ভালো। তো আর দুইজন একটু অলস টাইপের, তো সমস্যা নেই, মানিয়ে গুছিয়ে নেওয়া যাবে। তো দেখেন এরা তেলের মধ্যে পেঁয়াজ, তারপর গরম মশলা, কাঁচামরিচ, লবণ ওগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করতেছে। এখন আরও কাঁচামরিচ দিয়ে দিতেছে, কারণ বিরিয়ানিটা একটু ঝাল ঝাল যাতে হয়, দেরিতে কাঁচামরিচটা দিলে ঝালটা তেমন ঢুকবে না, সেজন্য দিয়ে দিতেছে। তো দেখতে থাকেন, আশা করি আমার ভিডিওটা আপনারা ফুল দেখবেন। তো দেখেন বেটে রাখা আদা, জিরা, রসুন এগুলো দিয়ে দিচ্ছে। তো এটা ফ্রিজে রাখা ছিল, তো সেজন্য একটু দিতে কষ্ট হইতাছে, তো ইনশাল্লাহ মিশে যাবে। তো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনটা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করবে। এটার একটা উগ্র গন্ধ আছে, ভালো করে না ভাজলে এই গন্ধটা যাবে না, সেজন্য।
তো দেখতে থাকেন, ভিডিওটা কিন্তু একটু লং হবে, যেহেতু এটা অনুষ্ঠানের ভিডিও। আমি তেমন লং ভিডিও দেই না, লং ভিডিও দিলে আমার কাছে ভালো লাগে না, মানুষ বিরক্ত হয়ে যায়, দেখতে চায় না। আর 5 মিনিটের 6 মিনিটের ভিতরে একটা ভিডিও দিলে এটা ওরা আশা করি ফুল দেখে। এখন আর 10 মিনিট হয়ে গেলে এটা মানুষ দেখতে চায় না, বিরক্ত পাবে, সেজন্য আমিও দেই না, আমার আইডির ক্ষতি হবে ভেবে। তো আশা করি আপনাদের কাছে বিনীত অনুরোধ, একদিনেরই তো বিষয়, আমার ভিডিওটা ফুল দেখবেন। ফুল ভিডিও না দেখলে আমি ওয়াচ টাইমটা পাবো না। আমার অনেক ওয়াচ টাইম বাকি, বছর শেষ হয়ে গেছে, তো খুবই টেনশনের মধ্যে আছি। আশা করি বন্ধুগণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটা ফুল দেখে নেবেন, আর আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, আর গঠনমূলক একটি কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো দেখেন এরা একের পরে এক যা মশলা লাগে বিরিয়ানির মধ্যে সবই ইনশাল্লাহ দিয়ে দিছে। দিয়ে এটা ভালো করে কষা কষা করে ভাজা ভাজা করে নিয়েছে। তো রাতের বেলা তো খুব কষ্ট হইতাছে, তেমন স্পষ্ট উঠে নাই। আর বাহিরে হলো বৃষ্টির একটা রুমের মধ্যে রান্না করতেছে, নতুন বাড়ি করছে, তো এখনও রুম গোছানো হয় নাই, তো সেটার মধ্যেই রান্নাটা বসাইছে, তো সেজন্য আরও একটু অন্ধকার টাইপের হয়ে গেছে। তো সমস্যা নেই, আশা করি যেহেতু অনুষ্ঠানের ভিডিও আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো দেখেন এখন মনে হয় সস দিয়ে দিচ্ছে। তো আগে তো যা যা উপকরণ দিল আপনারা দেখলেনই। তো কি বলবো, আমার ভিডিওটা আসলে আশা নিয়ে তো আইডিটা খুলছি, তো জানি না ভাগ্যে কি আছে, আল্লাহ পাক জানে নসিবে কি রাখছে। তো আমার আশা যে এটা থেকে আমি একটা সম্মাননা পাই, মনিটাইজেশনটা অন করাই, তো সেটা কিন্তু একমাত্র সম্ভব হবে বন্ধুগণ আপনারা পাশে থাকলে। তো আমি আশা করি আমার পাশে অবশ্যই আপনারা আছেন, না থাকলে আমার আইডিটা এতটুকু বড় হতো না ইনশাল্লাহ। 1400-র মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা আপনাদের ভরসায়। আর মাশাল্লাহ দিলে কি বলবো, ওয়াচ টাইমটা আপনারা যদি আমার ভিডিওটা একটু রেগুলার দেখেন, প্রতিদিন দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা পূর্ণ হবে আশা করি। আর যেহেতু আগে জানতাম না লাইভ করা লাগে, লাইভের বিষয়টা নতুন জানছি, তো এখন লাইভ করতেছি, ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আপনারা অবশ্যই আমার লাইভে আসবেন। রাত 8:30 থেকে আমি 12টা পর্যন্ত লাইভে থাকি, অবশ্যই এর মধ্যে আইসা আমাকে একটু টাইম আপনারা দিবেন প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ বিনীত, আমার লাইভে এসে একটু ভালো মন্দ আপনারা খোঁজখবর নেবেন, আমারও একটু ওয়াচ টাইমটা আসবে। তো প্রত্যেক আপু ভাইয়া সবার কাছে আমার বিনীত অনুরোধ, যারা আমার চ্যানেলটা বন্ধ করে নেবেন তারা কিন্তু সবাই আমার আইডিটা আমার লাইভে আসবেন, আপনাদের কাছে আমার দাওয়াত বিনীত অনুরোধ। তো সেটাই বলতেছি, কি বয়েস দিব, গাড়ির শব্দে মানে আর কিছু বলার নেই, আল্লাহ পাক জানে। কতগুলো ভিডিওতে তো কপিরাইট খাইছি, আমার মনে হয় শুধু গাড়ির শব্দের কারণে। এখন মেন রাস্তার পাশে বাসা, কিছু করারও নেই।
ভাগ্যে জানি কি আছে, আশা নিয়ে তো বইসা রইছি। তো অবশেষে কষ্টের সফলতা এখানে শেষ হলো, আমাদের রান্না শেষ, এখন খাবারের পরিবেশন। তো বাবুর্চিরা কিন্তু আগে খেতেছে, এগুলো হলো দুষ্টামি করছি, ও হলো আমার চাচাতো ভাই, ওইটা আরেকটা হলো ফুফাতো ভাই, দুইটা। তো এরা এই মিলে রান্না টান্না করলো, তো মজা করলো, আনন্দ করলো, খুবই ভালো সেলিব্রিটি করলাম অনুষ্ঠানটা, আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা লাইক দিয়ে আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ফুল দেখে নেবেন, আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।